ভাই এগুলো বলো বিশ টাকা করে দিচ্ছেন, সত্য?
মাত্র বিশ টাকা ভাই, বিশ টাকা থেকে, সত্য সত্য হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই।
সত্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
মাত্র বিশ টাকা থেকে শুরু প্রোডাক্ট, শীতের প্রোডাক্ট।
এইবার শীতে কত টাকা পুঁজিতে ব্যবসা করবো আমাদের ভাইরা?
এবং আপনি পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে তিন গুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ, তিন গুণ।
তিন গুণ।
কারণ একটা পায়জামা পঞ্চাশ ষাট টাকার নিচে ভাই বিক্রি হয় না খুচরা বাজারে, মাত্র আমরা দিছি বিশ টাকা, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র বিশ টাকা।
এরপরে হ্যাঁ, এরপরে এছাড়া আমাদের কাছে পাবেন আপনার আর একটু দামের ভিতরে ভালো মানের, এই যে মাত্র চল্লিশ টাকা এটা।
দর্শক এছাড়া কি কি পাবো আমরা? হুম, মাত্র চল্লিশ টাকা।
এই যে মালের কোয়ালিটি দেখেন, শোরুম কোয়ালিটি এগুলা, এবং কালার গুলো, এবং এই যে দেখেন কালার গুলো একদম শেষই।
হম, একদম ধামাকা সব কালেকশন, একদম চিপ রেটে। যারা আসল জায়গা খুঁজছেন পান না, অনেক দোকানে এবং গলিতে খুঁজেন কিন্তু সবচেয়ে তো কম দামে পান না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ আজকে একদম যুগ উপযোগী একটা সন্ধানে আসছেন ভাই, একদম যেটা আপনার যুগ যুগ উপযোগী। তারপর এই যে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকাতে শুরু, পকেট দিয়া, মাত্র পকেট দিয়ে।
এটি কত করে ভাই? হুম, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে আইলোড আছে, রিপিট আছে, তারপরে এই যে কালার আছে, পকেট দিয়ে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে, এই যে ষাট টাকা থেকে শুরু এই মালটা, এই যে ফাইভ জি ভাই, ফাইভ জি, এই যে ফাইভ জি মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা থেকে ফাইভ জি। আচ্ছা, ষাট টাকা, ওকে।
তারপর এটার ভিতরে এই যে বড় কালেকশন দেখেন, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এরপরে দশ টাকা করে কমবে সাইজে সাইজে।
হুম,
এই যে দেখেন পকেট আছে, জিপার আছে, একশো পঞ্চাশ টাকা বড়টা, বড়টা বড়টা, এরপরে দশ টাকা করে কমবে জি।
এগুলো একশো একশো পঞ্চাশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা দেখেন।
তারপর এই যে দেখেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা।
এই যে দেখেন সেই সেই কালেকশন এগুলা।
দেন দেন কত সুন্দর একদম ডিজাইন করা।
অবশ্যই যে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন।
এগুলো প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
এই যে কালার দেখেন, হ্যাঁ কালার হবে ভিন্ন ভিন্ন, ছাপা হবে ভিন্ন ভিন্ন। এই একটা মাল একশো পঞ্চাশ টাকা বেচতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কত দিচ্ছেন আপনি ভাই? মাত্র পঁচাত্তর টাকা, ওকে।
তারপর হুডি পাবেন এই যে সত্তর টাকা থেকে শুরু ভাই, এই যে সত্তর টাকা থেকে হুডি, এই যে দেখেন সত্তর টাকা, এই যে দেখেন সত্তর টাকা, এই যে দেখেন জিপার দেওয়া, এই যে সত্তর টাকা থেকে শুরু জি।
তারপর আমরা আরো কিছু কালেকশন দেখি। এটা কত দিচ্ছেন ভাই? এই যে সত্তর টাকা থেকে একদম হুডি সত্তর টাকা। দেন মাত্র সত্তর টাকা হুডি, অবিশ্বাস্য। মাত্র এই শীতে আপনারা সত্তর টাকাতে হুডি কিনে তিনশো চারশো টাকায় বিক্রি করবেন।
এটা সাইজ হবে আটটা, বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, সত্তর টাকা থেকে শুরু, এরপর দশ টাকা করে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ টাকা বাড়বে।
এবং এই যে মালের কোয়ালিটি দেখেন, নিচে উপরে সম্পূর্ণ একই কোয়ালিটি, এবং জিপার আমরা দামি দামি জিপার দিছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন, সেই সেই কালার, এই যে দেখেন কালার, এই যে দেখছেন ভিন্ন ভিন্ন।
ওয়াও, অনেক সুন্দর, ভেরি নাইস, অনেক সুন্দর।
সত্তর টাকা পরে দশ টাকা করে প্রতি সাইজে বাড়বে।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের হুডির আইটেম। তারপর হবে বাচ্চাদের সেট পাবেন আমাদের কাছে। এই যে দেখেন আরো নিয়ে আসছে ধামাকা, মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা।
ওয়াও, একশো দশ টাকা।
এই যে পায়জামা দিয়া, এই যে দেখেন সেই একটা কালেকশন, মাত্র একশো দশ টাকা জি।
দেখেন অনেক সুন্দর পায়জামা, ও সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
তারপর হ্যাঁ
দর্শক, বাচ্চাদের জন্য যারা অনেক ভালো বিক্রি হবে এই শীতে, যারা চাচ্ছেন এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চান, এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ফোন দিলে কিন্তু অর্ডার দিতে পারবেন।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা অবশ্যই প্রত্যেকটা মানুষ
বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার দিতে পারবেন এই সুন্দর সুন্দর সব ধরনের কালেকশনে।
এই যে দেখেন একশো তিরিশ টাকা, এই মালটা হচ্ছে একশো তিরিশ টাকা সম্পূর্ণ কাটন। এটা হচ্ছে বেলভেটের ভিতরে।
হুম, এই যে একটা দেখেন ভেলভেটের ভিতরে অনেক সুন্দর, একদম সফট।
এই যে দেখেন আরেকটা মাল বেলভেটের ভিতরে, অনেক সুন্দর ভেলভেট সফটের ভিতরে। এগুলোর ভিতরে হাজারো ডিজাইন আছে ভাই, আমি জাস্ট শুধু আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, সব তো দেখানো সম্ভব না, আমরা একটু ধারণা দিচ্ছি যে এইবার নতুন কালেকশন কি কি আসছে।
না না আমি জাস্ট শুধু আপনারা যাদের মালের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে একটা খুব সুন্দর, এটি কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এইগুলো একদম নতুন। এই যে তারপর তারপর এই মালটা দেখেন, এই যে মাত্র আপনার একশো আশি টাকা। এই যে লাইট দিয়ে, এই যে দেখেন লাইট আছে, ঠিক আছে, মাল লাইটও আছে ভাই, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওরে বাবা, এটা লাইটও আছে ভাই, দেখেন লাইটটা দেখেন অনেক সুন্দর।
তারপর এটা আছে আবার একটু মোটার ভিতরে একশো নব্বই টাকা, একটু ভালো মানের।
হুম,
তারপর আরেকটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা জি।
একশো আশি টাকা।
তারপর এটা হচ্ছে দুইশো দশ টাকা, এই যে থ্রি ডি, থ্রি ডি প্রিন্টের, এই যে সেই একটা কালেকশন মেয়েদের, আঠাশ তিরিশ বত্রিশ, একদম ভালো মানের ভিতরে।
ও অনেক সুন্দর তো। দেখেন দর্শক, এগুলা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। যারা যারা ভালো মাল খুঁজেন একটু কম দামে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
এই যে আছে হাফ চেন, এই যে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, এই যে জি। এগুলো তো অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দেন।
তারপরে পাবেন আমাদের কাছে এই যে দেখেন একদম চাইনা ভেলভেট, চাইনা তিনশো ষাট টাকা মাত্র।
ওয়াও,
এই যে দেখেন ডিজাইনটা, এই যে এই যে এই যে ভেলভেটের ভিতরে তিনশো ষাট টাকা জি।
দেখেন অনেক সুন্দর, পায়জামা আছে সাথে।
এটা হচ্ছে একদম চাইনা কোয়ালিটির ভিতরে নিতেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে হবে আপনার এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে তিনশো ষাট টাকা চাইনা ভেলভেটের ভিতরে।
হ্যাঁ,
এই ধরনের ভাই হাজারো ডিজাইন আছে। এই যে দেখেন মালগুলো দেখেন, এই দোকানটা কিন্তু আমাদের, এই যে এই দোকানটা আমাদের, একটা একটা করে বাস করে দিয়েন।
এই যে কালেকশন, এই যে ওনার এই দোকান, এই যে দেখেন প্রচুর কালেকশন। এখানে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন।
এই
এই যে দেখতে পাচ্ছেন, এটা বারো মাসই চলে আপনাদের।
তারপর আমাদের কাছে ভাই ওয়ান পিসও পাবেন, এই যে বারো মাস চলে জি। এই যে একশো পঞ্চাশ টাকা রেটের, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, একশো পঞ্চাশ টাকা রেটের।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, যে সে সে কালেকশন।
এই যে দেখেন খুব সুন্দর। হুম,
প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে, ছয় পিস করে কিন্তু নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আরো কমের চাইলে আরো কমের আছে, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন একশো চল্লিশ টাকা রেটের ওয়ান পিস ভাই। প্রত্যেকটা মালের ছয় পিস করে নিতে হবে, ছয় পিস করে বান্ডেল করা আছে।
হুম, একশো আশি টাকা।
এই যে একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা মাত্র।
ওকে,
তারপরে আবার দেখাবো দুইশো ষাট টাকাতে টু পিস, এই যে পায়জামা সহ, পায়জামা সহ, এই যে দেখেন পায়জামা, এগুলো এটা তিন কালারে ছয় পিস করে বান্ডেল, তিনটা কালারে ছয় পিস।
টু পিস পায়জামা সহ। দেখেন এটা কালার করা হবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন কাজ করা দেওয়া আছে, এবং চায়নার ভিতরে খুবই ভালো মানের।
হুম, খুব সুন্দর।
যারা নিত্য নতুন, এরপরে একটু গুলের ভিতরে রাউন্ডের ভিতরে তিনশো ষাট টাকা। এই যে ওয়ান পিসের অনেক সমাহার, জাস্ট আমি এই যে এই যে কাজটা হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে সম্পূর্ণ।
ওয়াও অনেক সুন্দর। দেখেন এই যে প্যানেলটা এবং বুকে সুন্দর কাজ করা, এগুলো আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন।
এবং আমাদের মাল আপনার সারা বাংলাদেশে যায় এবং হোম হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আপনি ঘরে বসে আমাদের মাল নিতে পারবেন, আপনি ঢাকাও আসতে হবে না, কুরিয়ার অফিসে যেতে হবে না, কুরিয়ার অফিস আপনার ঘরে যাবে। এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন, এই যে দেখেন তিনশো ষাট টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা ভালো কালেকশন যদি খুঁজতে চান এখানে চলে আসতে পারেন।
তারপর এলেক্স এর ভিতরে অনেকে চান, এই যে থ্রি ডি প্রিন্ট, এই যে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে থ্রি ডি কাপড়ের ভিতরে।
দেখেন এই যে একটা থ্রি ডি, ওয়াও অনেক সুন্দর। হুম, এই যে আরেকটা মাল খুব সুন্দর, চারশো পঞ্চাশ।
তারপর আরেকটা মাল দেখেন, এই যে চারশো পঞ্চাশ, এই যে দেখেন থ্রি ডি কাপড় এলেক্স এর ভিতরে সে সে কালেকশন।
দেখেন সেরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আর আছে পাঁচশো বিশ টাকা, এই যে দেখেন এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন মাল, এই যে সে সে কালেকশন।
এই দেখেন কত সুন্দর
এগুলো আরেকটা আছে চেরি কাপড়ের ভিতরে লং বুকরা, বুকরা ডিজাইনই বলে এটাকে।
চেরি কাপড়ের,
এই যে দেন চেরি কাপড়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও অনেক সুন্দর।
আর এখানে কিন্তু সম্পূর্ণ হোলসেল, যারা আপনি বিজনেস করবেন বা বিজনেস করবেন ভাবতেছেন তাদের জন্য, কিন্তু খুচরারা আমাদেরকে বিরক্ত করবে না, কারণ এমনি আমরা পাইকারদের ফোনই ধরতে পারি না, অনেক ব্যস্ততার ভিতরে থাকি।
তাদের জন্য, খুচরার জন্য দয়া করে ফোন দিবেন না। হুম, এই আমরা দোকানটা দেখাই দিচ্ছি দর্শক, নাম্বারটা নিচে আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে এগুলো হচ্ছে শর্ট টপসের ভিতরে দুইশো আশি টাকা, এই যে শর্ট টপ, ওই নাম্বার যোগাযোগ। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা হিউজ পরিমাণ আইটেম দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।